আচ্ছা, ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার বাড়িতে অনেকগুলো ছোট মাছ এনেছে বাড়ির কর্তা, আপনি মুখে কিছু বলতেও পারছেন না, আবার এটা খেতেও সুস্বাদু, তো এখন কি করবেন? এর মধ্যে আবার দেখতে পাচ্ছেন আপনার বাড়িতে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডও নেই, আপনাকে একাই সবগুলো কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভয় পাওয়ার কিচ্ছু নেই, কোনো কারণ নেই। আমি কিভাবে ছোট মাছগুলো বেছে একদম ক্লিন করে নিয়ে নিজেই নিজে গুছিয়ে নিতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে আর ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। তো চলুন আজকের মূল পর্ব শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ডারকিনে মাছ আছে, তেলাপিয়ার বাচ্চা আছে, গুচি মাছ আছে, ছোট ছোট পুয়া মাছ, তারপরে এর মধ্যে আছে আরও সব মোয়া মাছ, পুঁটি মাছ, অনেক রকম মাছই আছে আর কি, ঝুর মাছ, আবার তেলাপিয়ার ছোট ছোট বাচ্চাও আছে। কিন্তু একদম নদীর টাটকা তাজা মাছ এনেছে আজকে ভোরবেলা, একেবারেই লাফালাফি করছে চিংড়ি মাছগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সতেজ। একদম বাতাবি লেবুর দানার মতো ছোট্ট ছোট এই মাছগুলো হাত দিয়ে ধরাই দুরূহ, তার উপরে আবার লাফালাফি করছে। তাই এগুলো পলিব্যাগে সরিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ আগে শক্তিটা ওদের কমে যাক, তারপরে না হয় কেটে কুটে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 2.5 কেজির একটা কাতলা এনেছে, আর তার সঙ্গে এই দেশি ছোট মাছগুলো। এই ছোট মাছগুলো কিন্তু ভাগা হিসেবে কেনা হয়েছে, শুধুমাত্র 110 টাকায় এতগুলো ছোট মাছ, 1 কেজির কিছুটা উপরে হবে। তো আমি দেখতে পাচ্ছেন মাছগুলো একটু একটু করে বেছে নিচ্ছি। আজকের ছোট মাছগুলো কিন্তু আমি হাতেই পেট টিপে টিপে বেছে নেব। আর এই মাছগুলো কাটাকুটির জন্য বটির দরকার হয় না। আর তার মধ্যে যে কিছুটা বড় মাছ আছে, প্রথমে আমি সেই মাছগুলো আলাদা করে নেব। আপনাদের বাসায় ছোট মাছ আনলে অবশ্যই এই নিয়মগুলো ফলো করে ছোট মাছ বাছবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। এরকম করে ছোট মাছগুলো যখনই আলাদা করে নেবেন তখন মনে করবেন আপনার মাছ কাটা বা বাছার কাজ অর্ধেকটা কমে গেছে। এই বড় মাছগুলো আর ছোট মাছগুলো সব একাকার হয়ে থাকলে কাটাকুটির সময় অনেক প্রবলেম ক্রিয়েট হয়, আর এই জন্য মাছ কাটতে দেরি হয়ে যায় বাছতে বাছতে, আর ছোট মাছগুলো ততক্ষণে পেট পচা শুরু হয়ে যায়। তো বন্ধুরা, সতেজ মাছ বেছে নিতে হলে অবশ্যই এই নিয়মটা আপনাদেরকে ফলো করতেই হবে। একবার অন্তত করে দেখবেন, দেখবেন হাতের কাজ খুবই সহজ হয়ে যাবে। যারা জানেন এই নিয়মগুলো তারা তো জানেনই, তবে যারা জানেন না তাদের জন্য খুবই উপকারী আজকের এই ভিডিও। বিশেষ করে একেবারে নতুন গৃহিণী কিংবা স্টুডেন্ট বন্ধু বা ব্যাচেলর যারা আছেন তাদের জন্য খুবই উপকারে আসবে এই মাছ পরিষ্কার বা বেছে নেওয়ার প্রক্রিয়াটি। বন্ধুরা দেখতে পেলেন আমি পলিব্যাগের মধ্যে পুঁটি মাছ যেগুলো পেট নরম হয়ে যায় সেই মাছগুলো, আর তার সঙ্গে বেলে মাছ, গুচি মাছ যেগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো আলাদা করে তুলে নিয়েছি এবং এটা সঙ্গে সঙ্গে কিন্তু পলিব্যাগে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই যে মাছগুলো দেখছেন ছোট মাছ, এগুলোর মধ্যে যেটুকু আমার খেতে এখনই লাগবে ঠিক সেটুকুই আমি বেছে নেব, আর বাকিটা কিন্তু আমি একটা পলিব্যাগে উঠিয়ে নিলাম। দেখতেই পেলেন অনেকগুলো মাছ আছে, এতগুলো যেহেতু একবারে আমার লাগছে না, তো এই মাছটুকুও আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো।
আপনারা হয়তো বলতে পারেন, তো সবই তো ডিপ ফ্রিজে রাখলেন, আপনি আবার বাছবেন কি কিংবা কাটবেন কি? হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা বলতেই পারেন। সেই কৌশলটাও আমি বলে দেবো এবং শিখিয়ে দিব কিভাবে আপনারা প্রসেস করে নেবেন। আর এই যে চিংড়ি মাছের সঙ্গে দেখতে পাচ্ছেন কিছুটা বড় মাছ আছে, ডারকেনে মাছ, পুঁটি মাছ, মোয়া মাছ, এই মাছগুলোও আলাদা করে নিচ্ছি। চিংড়ি মাছ এখানে হাফ কেজি আছে, একদম খুবই ছোট টাইপের। তো এখান থেকে কিছুটা চিংড়ি মাছ আজকের পাঁচমিশালি মাছের সঙ্গেও নিয়ে নিলাম, এগুলো খেতে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে মাছগুলো নিয়েছি আজকে ওইটুকু মাছ রান্না করবো, আর এই বড় মাছটা আগে কেটে নেব। আর বাকি যে মাছগুলো দেখলেন, চিংড়ি মাছটা আমি পলিব্যাগে করে সাইডে সরিয়ে রেখেছি। আর ওই যে বড় মাছগুলো বেছে নিলাম, সে বাছা মাছগুলোও আমি আলাদা আলাদা করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে এসেছি। এতে করে আমার কাজটা অর্ধেকের চাইতেও বেশি কমে গেল। কারণ কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মাছগুলো তো আমি বেছেই নিচ্ছি, খুবই দ্রুত হাতে এই মাছগুলো পেট টিপে টিপে এরকম করে বেছে নিচ্ছি, মাছগুলো যাতে পচে না যায়। মাছের ভেতরে ভুঁড়ি যতক্ষণ থাকবে ততক্ষণ তার।
তো দেখতে পাচ্ছেন মাছগুলো তাড়াহুড়ো করে কিন্তু বেছে নিতে হবে। এখন গরমের দিন বাইরে যত বেশি সময় থাকবে তত তাড়াতাড়ি পচবে, আর ভুঁড়ি পেটের ভিতরে থাকলে পচন প্রক্রিয়াটা খুবই দ্রুত হয়, ভুঁড়িটা বের করলে কিছুটা কমে।
তো আমি এই ছোটো মাছগুলো সেই জন্য খাবারটা আগে বেছে নিচ্ছি। এই মাছগুলো বেছে আমি রান্না চাপিয়ে দিয়ে ওই ডিপ ফ্রিজ থেকে ছোট ছোট একটা করে প্যাকেট নিয়ে এসে একটু একটু করে বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে আবার ডিপ ফ্রিজের সঙ্গে সঙ্গে রেখে দিতে পারবো। এতে করে আপনি 10 কেজি মাছও প্রসেস করে রাখতে পারবেন, একদিন কেন দুদিনেও কেটে কুটে নিলে আপনার মাছটা পচে যাবে না। তো বাজার থেকে আনলে প্রথমে যেটা করবেন, আলাদা আলাদা প্যাকেট করে আগে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবেন। কাটতে যদি আপনার কিছুক্ষণ দেরিও হয় আপনার কোনো প্যারা নেই, মাছটাও পচবে না, আবার আপনাকে অহেতুক হাহাপিত্তেশ করেও মরতে হবে না যে এত মাছ এনেছে কি করব। দয়া করে আমি যেটা বলছি এটা একবার হলেও এই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, খুবই সহজ মাছ পরিষ্কার করা, কোনো চিন্তার কারণ নেই। দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু মাছগুলো একদম কেটে বেছে নিয়েছি। আর এই যে এখন ধুয়ে নিয়েছি, ফ্রেশ পানিতে ধুয়ে কত সুন্দর চকচকে হয়ে গেছে দেখুন। এই মাছগুলো ধোয়ার জন্য কিন্তু আলাদা কোনো কৌশলই লাগে না, শুধু ঠান্ডা পানির মধ্যে হাতের আঙুল দিয়ে এরকম করে আলতো করে একটু ঘুরিয়ে নিতে হবে। এই যে আমি কিভাবে নিচ্ছি দেখুন, হাতটা নাড়াচাড়া করছি, ঠিক এইভাবেই করিয়ে নিতে হবে, তাহলে মাছগুলো একদম ঝকঝকে সাদা হয়ে যাবে। তো আমি পানি চেঞ্জ করে করে এই যে কয়েকবার করে ধুয়ে এই যে এরকম করে পানি ঝরিয়ে রেখেছি। এখন এই মাছগুলো আমি যে কোনোভাবে যে কোনো রেসিপি তৈরি করে নিতে পারি, কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন আমি চিংড়ি মাছগুলো এখানে ঢেলে নিচ্ছি। এতক্ষণে তাজা চিংড়ি মাছের লাফালাফিও অনেকটা কমে গেছে। এখানে হাফ কেজি চিংড়ি মাছ আছে, আর তার মধ্যে থেকে যে ডার্কে মোয়া পুঁটি এগুলো আছে সেগুলো একটু বেছে আলাদা করে নিচ্ছি।
কারণ চিংড়ি মাছের সঙ্গে এই মাছগুলো রাখলে একদমই ভালো লাগে না। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু আপনার বাছার কোনো প্রয়োজন নেই, এক্ষুনি আপনি এটা ছোট ছোট প্যাকেট করে আপনার একদিনে খেতে যতটুকু লাগবে ততটুকু প্যাকেট করে করে আপনি ডিপ ফ্রিজে অবশ্যই সংরক্ষণ করতে পারেন। আর অনেকেই আবার এরকম ছোট মাছগুলো একদমই বাছেন না, পাটায় বেটে ভর্তা করে নেন কিংবা ভাজি করে নেন, চচ্চড়িতে দিয়ে দেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সেটা আপনাদের অভিরুচি, আপনারা বেছে খাবেন না না বেছে খাবেন সেটা একান্তই আপনার ব্যাপার। তবে এরকম ছোট ছোট করে প্যাকেট করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে মাছগুলো যেরকম সতেজ থাকবে, আপনার কাটাকুটির প্যারাটাও হলো না, আবার কাজের লোকের জন্য হাপিত্যেশ করতে হবে না, আবার বাড়ির কর্তাকে অহেতুক বকাবকিও করতে হবে না এতগুলো মাছ আনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই বড় মাছটার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। বড় মাছটার আঁশ ছাড়িয়ে নিয়ে বড় মাছটা আমি অফ ক্যামেরাতেই কেটে নেব, কারণ অনেকটা লাল রক্তর মতো বের হয়। আর ইউটিউব ফেসবুকে কিন্তু এই জিনিসগুলো দেখানো যায় না, মাছের রক্ত বা কাটাকাটি মাংস কাটা অনেক সমস্যা হয় নাকি। তো যাই হোক, সেটা আর আমি সেই জন্য দেখাচ্ছি না। আর খুবই সুন্দর করে মাছের আঁশগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। আর এই মাছের আঁশ ছাড়ানোর জন্য আমি টিনের একটা টুকরো, ছোট্ট টুকরো গোল করে ধার যাতে না থাকে সেরকম প্রসেস করে ঘষে আমার শাশুড়ি আমাকে দিয়েছিলেন এটা ব্যবহার করার জন্য। আমার সংসারে এত বছর হলো এই জিনিসটা আছে, আমি মাছের আঁশ তোলার জন্য এটা ব্যবহার করি। খুবই ঘরোয়া হিসেবে এটা তৈরি করে দিয়েছিলেন আমার শাশুড়ি আমাকে, আর এটা খুবই ভালো মাছ কাটার জন্য। তো আমি বড় মাছের আঁশগুলো অনেকটা এরকম করে তুলে নেই, খুব শক্ত ছিল যদিও, তারপরে আমি সুন্দর করে মাছগুলো এই যে বড় বটিতে কেটে নিয়েছি। আর মাছের মাথাটা শুধু এখানে একদম ছোট ছোট টুকরো টুকরো পিস করে নিয়েছি। আজকে পেঁয়াজ দিয়ে এই মাছের মাথাটাই আগে ভুনা করে দিব, কারণ ফ্রিজে বেশি দিন থাকলে খেতে একদমই ভালো লাগে না। আর পাশে আমি বড় মাছ কেটে নিয়েছি, ছোট মাছ কেটে নিয়েছি। আর পরে কিন্তু যখন যখন একটু পরপরই আমি অবসর পেয়েছি, একটা করে ডিপ ফ্রিজ থেকে ছোট মাছের প্যাকেট নিয়ে এসে আমি কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই ছিল আজকে আমার মাছ বেছে নেওয়ার বা পরিষ্কার করার বা প্রসেস করার ছোট্ট ছোট্ট কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করার। এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের মাছ বাছাটাও চমৎকার হয়ে যাবে কারো হেল্প ছাড়াই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমার এই ছোট ছোট ঘরোয়া টিপসগুলো আপনাদের খুবই উপকারে আসবে। আর উপকারে আসলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলের সাথে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।